কেউ ক্রিকেট ছেড়ে গাভাস্কার যদি ফুটবল খেলে, তাহলে বলবে যে আজকাল গাভাস্কারও ফুটবল খেলা আরম্ভ করেছে, এরা এইটা ঠিক না। গাভাস্কার কেন ফুটবল খেলবে? কেন মারাদোনা জানে গাভাস্কার যতই ফুটবল খেলুক আমাকে টপকাতে পারবে না। অর্থাৎ আমি আমার বাইরে আমি নিজেকে পালিশ করব, আরো বেশি উন্নত করব। আমার মনের মধ্যে
ভেড়ি যাকে বলি জলাজমি, সেটা পুরো করে সেখানে মাল্টি স্টোরি করার প্রবণতা একটা আছে। অথচ সেখানে যে মাইক্রোব আছে, এই যে কলকাতার নোংরা জলটা ওখানে পড়ছে।
এই প্রোগ্রামটা নিয়ে কি বলবেন এইটুকু?
না না, খুবই ভালো পরিবেশ সচেতনতা মেলা দক্ষিণ দমদম পৌরসভার পক্ষ থেকে মুনমুন চ্যাটার্জি করছেন। এতে ফুলের মেলা হচ্ছে, গাছের মেলা হচ্ছে, আর তাছাড়া বিভিন্ন বক্তৃতার মধ্যে দিয়ে পরিবেশ সচেতনতা সৃষ্টি করা। আমি মুনমুন চ্যাটার্জিকে অভিনন্দন।
মুনমুন, আজকে তোমার এখানে পরিবেশ দিবস। বিগত বছরে এই অনুষ্ঠান আমরা দেখে এসেছি, আর এই বছরেও বিশাল ধুমধুমার করে হয়েছে। তোমাকে ভালোবাসে এরকম প্রচুর মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। সৌগতরা কিছুক্ষণ আগে এসে ঘুরে গেল। এত সুন্দর দিন, পরিবেশ নিয়ে কি বার্তা দেবে?
না, প্রথমেই আমি জানি আমার দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে এই পরিবেশ মেলাটি প্রতি বছরই অনুষ্ঠিত হয়। আমার বিধায়ক ব্রাত্য বসু মহাশয় আমাকে এই দায়িত্ব দিয়েছেন জল এবং পরিবেশের, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই। ওই দায়িত্ব না পেলে তো আজকে আমি এই পরিবেশ মেলা করতে পারতাম না। এবং অধ্যাপক সৌগত রায় প্রতিটা অনুষ্ঠানে যখনই আপনি ডাকবেন, একটা হোয়াটসঅ্যাপ করলেও সেই মানুষটা এসে উপস্থিত হন। তাই সবাই মিলে এসছেন এবং আমাদের সিআইসিরা এসছেন, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, রাজু সেন শর্মা, বুবলাই, মৃন্ময় দাস, বরুণ নন্দী, সঞ্জয় এসছে, সঞ্জয় দাস থেকে শুরু করে, এবং যেহেতু 3 দিন চলবে, কাল এবং পরশু আরও অনেক পৌর প্রতিনিধিরা এখানে এসে উপস্থিত হবেন। এবং ডগ শো আছে, আমাদের আঁকা প্রতিযোগিতা আছে। আজকে দেখছেন যে বাঘরোল আমাদের বাংলার একটা পশু ঘোষিত হয়েছে, যেমন বাংলার মাটি বাংলার জল আমাদের যেমন একটা গান বাংলায় ঘোষিত হয়েছে, সেরকম বাঘরোলটাও আমাদের বাংলায় ঘোষিত হয়েছে যে আমাদের রাজ্যের পশু হিসাবে। সেটারও একটা তথ্যচিত্র এখানে দেখানো হবে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তারা এসে সবাই উপস্থিত হয়েছেন। সব মিলিয়ে জমজমাট এবং সোনাঝুরির হাট বসেছে। তাছাড়া আর একটা আকর্ষণ হচ্ছে যে আমাদের যারা স্বনির্ভর গোষ্ঠী, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর মহিলাদের স্বনির্ভর করতে চাইছেন। সেই স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা আজকে বিভিন্ন রকম উপাদান নিয়ে বসেছেন এবং পিঠে পুলি পায়েস সবই নিয়ে বসেছেন এবং হাতের তৈরি জিনিসও নিয়ে বসেছেন। সব মিলিয়ে চেষ্টা করছি মানুষের কাছে এইভাবেই আমরা পৌঁছে যাই। আমাদের বিধায়করা, সাংসদরা মানুষের পাশে থাকার যে অঙ্গীকার করেছেন, আমরা যারা পৌর প্রতিনিধি, আমাদের এলাকার মানুষ পাশে না থাকলে তো আমরা এই কাজগুলো করতে পারি না। তাই এলাকার মানুষকে অনেক ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের পাশে থাকেন বলেই আমরা এই কাজগুলো সুসম্পন্ন করতে পারি। মেলা 10, 11, 12, মানে 3 দিন।
পরিবেশ মেলা নিয়ে, পরিবেশ সচেতনতা নিয়ে অনেক অনেক কিছু বলবেন, আপনি কি বলছেন সচেতনতার ব্যাপার নিয়ে?
আমি বলবো প্লাস্টিক বর্জন করতে, এটা আমরা প্রতিনিয়ত মানুষকে বোঝাই। কারণ প্লাস্টিক যদি আপনি আজকে মাটির নিচে পুঁতে দেন, কিন্তু 100 বছর বাদে ওই একই রকমভাবে প্লাস্টিকটা পাবেন। তাহলে এটা কতটা দূষিত জিনিস যে মাটিতে এটা মিশে যায় না। তাই আমরা চেষ্টা করছি মানুষকে বোঝানোর জন্য কাপড়ের ব্যাগ ব্যবহার করুন, কাগজ, যেমন কাগজের ঠোঁয়া আগেকার দিনে ছিল, সেই কাগজের ঠোঁয়া ব্যবহার করুন, এইগুলো। এবং গাছ লাগান। বিশেষ করে বাড়িতে যদি একটা আমরা বাচ্চাদেরকে হাতে গাছ তুলে দিই, যেমন আঁকা প্রতিযোগিতা আমরা বাচ্চাদের হাতে গাছ দেবো, আজকেও আমরা তাই কিছু অন্যরকম গিফট না দিয়ে আমরা গাছ তুলে দিয়েছি। তার বাড়িতে গিয়ে যদি বারান্দায় বা কোথাও জানলার কোনায় রেখে দেয়, সেই গাছটা যদি একটু একটু করে জল দেয়, সেই গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হবে এবং বাড়ির মধ্যেও একটা সবুজায়ন তৈরি হবে এবং অক্সিজেন পাবেন। এই অক্সিজেনটা বড় অভাব হয়ে গেছে। আজকে দেখছেন গঙ্গা দূষণ হয়ে যাচ্ছে, গঙ্গায় পলি পড়ে পড়ে এই নোংরা পড়তে পড়তেই আজকে গঙ্গাটা শেষ। নালাগুলো দেখছেন এই প্লাস্টিক পড়তে পড়তে নালাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে মানুষকে সচেতন করব যে বেশি করে গাছ লাগান, প্লাস্টিক বর্জন করুন এবং আমার পরের প্রজন্মকে, আমাদের পরের প্রজন্মকে বাঁচবার জন্য একটু অক্সিজেনের তৈরি করে দিন।